তারপরে আমি বললাম, আমরা মানি, কিন্তু তাই বলে এরকম নয় যে সব এক এক করে মানে যতজন আছে সবাইকেই বলতে। আমার নাম, আসল নাম।
আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার আসল নামটা কি। সকাল 6:45, 6:44, আর এখনও বাইরেটা অন্ধকার হয়ে আছে। যেহেতু আমাদের এখানটায় একটু দেরি করে সকাল হয়, তাই এখনও বাইরেটা কেমন অন্ধকার অন্ধকার মতন, ঠিক মতন আলো ফোটেনি। তো আলো ফুটুক আর না ফুটুক, আমাদের কিন্তু সকালটা অনেক আগেই শুরু হয়ে যায়। সকালে বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপরে স্কুলে যাওয়া সব কিছুই থাকে। তো এটা ছিল শনিবার দিন। শনিবার দিন সকালবেলা উঠে আমি যথারীতি আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। আর সকালবেলা এরকম দিন দেখতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আমার তো এরকম একটা মর্নিং দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে শনিবার আর রবিবার দুদিনের ব্লগ শেয়ার করব। আমার প্রায় রুটি করা, তরকারি করা হয়ে গেল। এখন মোটামুটি আলো ফুটেছে, কিন্তু এখনও অবধি সূর্যি মামা ওঠেনি। উঠবে সূর্যি মামা, তার ঠিক টাইম মতনই উঠবে। তো যাই হোক, আমি একদিকে রুটি, একদিকে চা আর তরকারি তো করে নিয়েছি। তো এবার গরম গরম চা খাবো সকালবেলা, একদম ঠান্ডায় ঠান্ডায় দারুণ লাগে। কিন্তু সঙ্গে একটা সাথে থাকলে বেশ ভালো হতো। একা একা চা খাই তো ভালো লাগে না। শুধুমাত্র এক কাপও চা খাই না, কারণ আমি একটু কম চা খাই। তো বেশ ওই আমার জন্যই একটা ছোট্ট কড়াই নিয়েছি, ওটাতেই আমি চা বানাই, ওটাতেই আমি চা খাই। আর যেহেতু আজকে শনিবার আর রবিবার দুদিনের ব্লগ শেয়ার করবো একসাথেই। শনিবার তো জাস্ট নর্মালি তোমাদের সাথে ডেট শেয়ার করলাম তাই ব্যাস, কিন্তু রবিবার মানে নানা কাজ থাকে। যতই ভাবি যে আজকে রবিবার, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, কিন্তু হয় না। রবিবার মানে আরও বেশি কাজ থাকে, আর রবিবার মানে একটু স্পেশাল কিছুও থাকে। নর্মালি মাংসটাই যেন বেশি থাকে। আগে মাছ থাকতো, স্পেশাল মানে আমরা মাছটাই বানাতাম রবিবার হলে, কারণ মাছ তো আর অন্য সময় খাওয়া যায় না। দুপুরবেলা বাড়িতে থাকলে বেশ জমিয়ে খাওয়া হতো। কিন্তু এখন যেহেতু হাজব্যান্ড এখানটায় থাকে না, আর ছেলে আমি দুজনে মাছ খেতে খুব একটা পছন্দ করি না। আজকে কিন্তু প্রচুর কুয়াশা হয়েছে, তো ওই জন্য আমরা মাছটা খুব একটা খাই না। তো রবিবার মানে চিকেন হবে। তো চিকেন অলরেডি আমি আগের দিন রাত্রিবেলা, মানে শনিবার দিন রাত্রিবেলা আমি চিকেন বানিয়ে নিয়েছি। সেটা ঝোল বানিয়েছিলাম, তো একটু খাওয়া হয়েছে আর একটুখানি আছে। আর আজকে সানডে স্পেশাল বানাচ্ছি চিলি চিকেন। হ্যাঁ, চিলি চিকেনটা সত্যি আমারও ভীষণ ভালো লাগে। গ্রেভিওয়ালা চিলি চিকেন কিন্তু আমি বানাই না, দু একবার বানিয়েছি, কিন্তু আমার নর্মালি এইরকমই ভালো লাগে, বিনা গ্রেভিওয়ালা। ছেলেও পছন্দ করে, আর মোটামুটি অনেককেই দেখেছি আমার হাতের এই শুকনো শুকনো চিলি চিকেনটা খেতেই বেশি ভালোবাসে। তো চলো শুরু করি আজকে সানডের ব্লগ।
কে বানাচ্ছেন? আপনার নাম বলুন, আপনি কে?
আমরা ছোটোবেলায় যদি কেউ জিজ্ঞাসা করতো তোমার নাম কি, তখন আমরা ছোটোবেলায় বলতাম ভাত খিয়া। অনেক বছর পর আবার নামটা মনে পড়লো, তাই বলে দিলাম আমার নাম ভাত খিয়া।
বাহ,
আজকে সানডে বলে এখানেও একটু চিকেন আছে, এই যে এটাতেও অল্প চিকেন, আর এটাও চিলি চিকেন। তো এই হচ্ছে কথা, ভাত সানডে স্পেশাল। এখানে একটু পকোড়াও আছে, এই যে একটু পকোড়া বের করে রেখেছি। নর্মালি চিকেন চিলি চিকেনের হ্যাঁ, মানে আমরা অলরেডি খেয়েছি, খাওয়ার পরে এটা বাঁচিয়ে রেখেছি, এটা পরে খাওয়ার জন্য।
এটা বিকাল অবধি বাজবে, তারপর এও গায়েব হয়ে যাবে। হুম
ভাজার পরে পরে গরম গরম আমরা খেয়ে নিয়েছি অলরেডি, তারপরে এটাকে রেখেছি।
হুম
তো সানডে তো, তাই সানডে মানে একটু কম আমার পছন্দ।
একটু তোমার পছন্দের মাংস হয়।
হ্যাঁ, ওটা হচ্ছে সেই কথা, আমার পছন্দের মাংস। এই যে সামনে আছে তার কোনো পছন্দ নেই, সে চিকেন একদম পছন্দ করে না, একদম খায়ও না। আমার মাথা কেমন হয়েছে জানি না, কালকে স্কুলে আমার নাকি টিপ পড়ে গেছে। তো টিপ পড়ে গেছে সেটা আমি তো দেখতে পাচ্ছি, সবাই বাচ্চারা পর্যন্ত, ম্যাম আপকা টিপ কাহা, বিন্দি কাহা হ্যায়, বিন্দি গির গই?
কি পড়ে গেছে?
বললাম আরে আচ্ছা হ্যাঁ পড়ে গেছে, আমি খেয়াল করিনি। তারপরে যত ম্যাম আছে, দিদি আছে, তারপরে তো বাচ্চা, মানে সব বাচ্চারা একের পর এক, এই একবার ওই একবার সেই একবার। তারপরে আমি বললাম, আমরাও টিপটা মানি, কিন্তু তাই বলে এরকম নয় যে সব এক এক করে মানে যতজন আছে সবাইকেই বলতে হবে তোমার টিপ পড়ে গেছে, তোমার টিপ পড়ে গেছে। আরে আমি পড়ে গেছে, আমার কাছে এক্সট্রা নেইও। তারপরে একটা দিদি খুঁজে খুঁজে বার করলো এই ধাবড়া ধাবড়া একটা টিপ, মানে পুরো চাঁদ মামার মতো। বললাম আমি এটা আবার লাগাবো, এটা পরবো এবার? বলে না ঠিক আছে ছেড়ে দাও। দিয়ে ঘরে এসে তারপর আবার টিপ পরলাম। কি অবস্থা।
চলো, বলতে বলতে আমাদের রেডি হয়ে গেল পুরো একদম।
হ্যাঁ, আর এটাও রেডি, এটাও রেডি।
বাস এবার বন্ধ। ব্যাস
এটা ঠিক করতে হবে, চারিদিকে ঘেঁটে ঘ হয়ে গেছে।
ব্যাস ব্যাস, চলো।
সানডে স্পেশাল ব্লগে প্রথমেই থাকছে জল। প্রথমে জলের বোতলটাকে সরালাম, এবারে ভাত। আজকে কি কি থাকছে সানডে স্পেশাল মানে বাঁচাকুচা যা আছে সব শেষ করতে হবে, আবার নতুন করে বানাতে হবে। না এটা খোল, পুরো ফ্যান একদম চারিদিকে গড়িয়ে গেছে না, ওই জন্য এরকম হয়ে গেছে। বাস বাস ভাতটা একদম, অনেকে বলে কুকারে ভাত রান্না করলে দে চামচটা দে, ঝরঝরে হয় না, তো থালাটা দে, বাড়বো কিসে?
চামচ বললো।
হ্যাঁ তো চামচ বললাম তো, কিন্তু আমার ভাত পুরো ঝরঝরে হয় একদম, এরকম নয় যে ঝরঝরে হয় না, এই যে পুরো একটাও ভাত লেগে নি। তো যাই হোক, এই হচ্ছে। আর পালং শাকের তরকারি করেছি, অবশ্যই এটা নিরামিষে করেছি, হ্যাঁ মাংস খাবো তারপরে নিরামিষে কেন সেটা তো আলাদা একটা কোশ্চেন। যাই হোক, পালং শাকের তরকারি আছে, এখানে স্পেশাল একটুখানি আছে চিংড়ির থেতো করে রেখেছি, আর তার সাথে আছে এটাতে তো সবাই জানো মোটামুটি চিকেনের ঝোলও আছে, আর এটাতে হচ্ছে চিলি চিকেন যেটা বানালাম এক্ষুনি, ব্যাস একদম গরম গরম বানানো হয়েছে। আর খেতে বসছি। একটু মোবাইলটাতে একটু টাইমটা দেখাই। মানে নর্মালি আমরা স্কুলে গেলেও সেই 3টের সময় খাওয়া হয়, আর বাড়িতে থাকলেও সেই টাইম কখনো যে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে সেটা কোনো সময় হয় না। তো এই হচ্ছে এই যে টাইমটা, এই হচ্ছে টাইম 2:36। এখনও ভাত খাওয়া হয়নি, ভাত খাবো। রবিবার হলেও সেই কাজ করতে করতে দেরি হয়ে যায়। একটা দিন ছুটির দিন থাকলে, একটা যে ছুটির দিন আছে সেই দিনে যে কিছু একটু রেস্ট হবে বা কিছু সেরকম কিছু থাকে না, সেই দেরি হয়েও যায়। আর এরও তাই একই অবস্থায়, এরও দেরি হয়ে যায়, এও করতে পারে না তাড়াতাড়ি কাজ, মানে তাড়াতাড়ি যে খাবো সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, এবার খাওয়া শুরু করি, অনেক দেরি হয়ে গেছে। Sunday special, Sunday মানে কিছু একটা খেতেই হবে। তো স্পেশাল কী জিনিস এনেছে? হ্যাঁ, বোঝা যাচ্ছে প্যাকিংটা দেখে যে এর মধ্যে রোল আছে। তুই যতই লুকিয়ে রাখ, আর একটা তো সামনে আছে, আর একটা তো পাশে আছে, সেটা তো পুরো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওটা পুরো, শুধু শুধু ওটা দেখা যাচ্ছে না, ওর পাশে কাঁচিটাও দেখা যাচ্ছে, তার পাশে রিমোটটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো শুরু করা যাক।
তো তুই ভাবছিস যে ওটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, এবার শুরু কর।
এবার দেখা যাচ্ছে, এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে,
এবার না বলো বলো, না দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না সত্যি।
দেখা যাচ্ছে, হ্যাঁ কাঁচিটা দেখা যাচ্ছে তো।
এবার
আগেও দেখা যাচ্ছিল না, তোকে তোর সাথে মজা করছিলাম।
আমি তো রেঞ্জ দেখছিলাম কোথায় আছে।
হ্যাঁ নে, এবারে খোল।
না,
এটা কি রোল? এটা হচ্ছে খুবই বিখ্যাত রোল, না ভেজ রোল নয়, সেটা হচ্ছে যে আজকে কি একটু বেশি জ্বালিয়ে দিয়েছে,
ভেজ রোল, এটা হলো ভেজ রোল। না এরকমই চালায়।
এরকমই জ্বালায়।
হ্যাঁ।
আচ্ছা, চিকেন শোরমায়, এটা ভীষণ ভালো লাগে। বোম্বেতে আমরা প্রথম খেয়েছিলাম, আর পছন্দের তালিকায় ওখান থেকেই এসছে, ফেভারিট লিস্টে ওখান থেকেই আছে সুরমাই। Sunday special vlog. Sunday মানে কোনো ধরাবাঁধা রুটিনে কিন্তু দিনটা কাটে না। আমরা যে সমস্ত কাজ পুরো সপ্তাহে করতে পারি না, সেই সমস্ত কাজ কিন্তু এই একটি দিনের জন্য আমরা তুলে রাখি। আর এই একদিনে এত কাজের চাপ থাকে, আর এই একদিনে কিন্তু আমরা খাওয়ার দিকটাও অবশ্যই ভাবি যে আজকে অবশ্যই স্পেশাল কিছু তো খেতেই হবে, কারণ সানডে বলে কথা। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের সানডের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, আর সবাই খুব ভালো থেকো।